ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে ঐতিহাসিক নমো যুব যাত্রায় আজ সমাপন হয়। এই উপলক্ষে আজ রবীন্দ্র ভবনের সামনে এক সমাবেশের মধ্য দিয়ে এই যুবযাত্রার সমাপ্তি ঘটে। এদিন এই সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার সম্পাদক বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা।
সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত যুব মোর্চার পরিক্রমা শেষ করে বৃহস্পতিবার Agartala য় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, 2018 সালের আগে রাজ্যে যে গতিতে চলছিল, বর্তমানে ত্রিপুরা রাজ্য সেই গতিতে চলছে না। গতি অনেকটাই পরিবর্তন হয়েছে। বামেদের গতি ছিল ইনব্যালেন্স, তারা ইনব্যালেন্স ভাবে রাজ্যকে পরিচালনা করেছে। বর্তমান সরকার সমতা বজায় রেখে রাজ্যকে পরিচালনা করার সার্বিক প্রয়াস জারি রেখেছে। ডান দিক বাঁদিকে হেলে দুলে রাজ্য পরিচালনা করছেন না বর্তমান সরকার। সকলকে নিয়ে সমানভাবে এগিয়ে চলছে রাজ্য। এ ধরনের একটি সুশৃঙ্খল যুবযাত্রা সংগঠিত করাই যুব মোর্চার প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবসহ অন্যান্যদের ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী কংগ্রেস এবং সিপিএমকে রীতিমতো তুলোধুনো করেন। তিনি বলেন, সুশৃঙ্খলভাবে অশৃঙ্খলতা তৈরি করার একটি দল হল কংগ্রেস, আর বামফ্রন্ট হল খুন সন্ত্রাসের দল। তারা এখনও নোটার সঙ্গে লড়াই করে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। যুব মোর্চার নমোযাত্রা প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যকে নেশামুক্ত করার লক্ষ্যে যুব মোর্চা এই যাত্রা সংগঠিত করে গোটা রাজ্যে একটা ভাইব্রেশন তৈরি করেছে। তিনি বলেন, একটাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বিরোধীদের কোনো ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে প্রত্যেককে বিজেপির পতাকা তুলে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
इस महीने 20 तारीख से शुरू हुआ था पूरा त्रिपुरा में, साबरूम से शुरू हुआ और धर्मनगर होके आज यहाँ पर सभी जिला, हम लोग का संगठनिक 10 जिला है, तो सभी जिला में ये युवा मोर्चा पूरा मोटर बाइक रैली किया है। तो आज समापन है, तो उसी में हम लोग आए हैं। और हम जानते हैं माननीय प्रधानमंत्री जी हमेशा कहते हैं, जब तक युवा शक्ति अगर एक साथ नहीं रहेंगे तब इस देश का परिवर्तन संभव नहीं है, और तभी ये देश शक्तिशाली बनेगा जब युवा एक साथ रहेंगे, तभी ये संभव होगा। तो हमने देखा ये जो आज का रैली बहुत ही अच्छा रहा और मैं खुद भी ये बाइक चलाया, कम से कम 15 किलोमीटर मैंने चलाया बहुत दिन के बाद, और बहुत अच्छा लगा। और युवा शक्ति को भी मैंने चाहा इनको भी थोड़ा सा उत्साह दे, और मुझे लगता है सब खुश है। और मैं समझता हूँ एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा का जो नारा हम लोग हमेशा देते हैं, और हम लोग चाहते हैं कि त्रिपुरा से ये ड्रग फ्री त्रिपुरा बने, इसका जो आवाज़ आज इस थीम है वो भी कामयाब होगा।